সেলফি স্টার্টার টার্বো শুধু 40, 48, 48, 48, 48, চারটা শুধু 48 করে। 1,05,000-এ পড়বি, এখানে 1,12,000-তে টিপটপ কন্ডিশনের পড়বি, 1,10,000-এ পড়বি। এখানে হিরো থ্রিলার শুধু 35,000 টাকায়, 1,35,000 টাকা হিরো থ্রিলার। এখানে 1,08,000 টাকায় সুজুকি জিক্সার SF, শুধু 68-তে ইয়ামাহা ফেজার, আজকে শুধু 80,000 টাকা ইয়ামাহা ফেজার, 80,000 টাকা আর কেয়ার বড় মাথা। এখানে 90,000 টাকা সিএজেড, এটা অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে 80,000 টাকা পালসার এস, আজকে ভার্সন 2 শুধু 50,000 টাকায়। এখানে 60,000 টাকা ভার্সন 2, রোডমাস্টার রেপিডিও ডাবল ডিস্ক, কিন্তু দুইটাই ডাবল ডিস্ক, সিবিএস ব্রেকিং, 60,000 টাকায়। আজকে এটাও 60, আজকে শুধু 55 ইএম, 50,000 টাকায় নাইট। অ্যাপাচি আরটিআর শুধু 35,000 টাকায়, 60,000 টাকা আরটিআর, 65-তে আরটিআর, 75-এ আরটিআর, এখানে 70-এ আরটিআর, 85-তে আরটিআর। নাম্বার করা পালসার শুধু 65,000 টাকায়, এখানে 68-তে পালসার, 62-তে পালসার, পালসার 68,000 টাকায়। এখানে 40,000 টাকায় ডিসকভার, 48-এ ডিসকভার, এখানে ডিসকভার আজকে এটা 48, এটা 48, এটা 48 করে দিলাম। আর এখানে 50,000 টাকায় প্লাটিনা, 50-এ প্লাটিনা, 45 আজকে টিভিএস মেট্রো প্লাস, 50,000 টাকা টিভিএস মেট্রো, শুধু 55,000 টাকায় মেট্রো প্লাস। এখানে গ্লামার পেয়ে যাবেন আজকের অফার প্রাইস শুধু 65,000 টাকায়। এখানে 55-তে গ্লামার, ইগনিটর শুধু 58,000 টাকায় ইগনিটর। এখানে 50,000 টাকা হাঙ্ক, এখানে হাঙ্ক আজকে এটাও 50, এখানে 58-তে নিলে আর কেস, 42-এ নিলে আর কেস, আর কেস এটাও 42, আজকে আর কেস এটাও 42 করে দেওয়া হয়েছে, 42 আর কেস, শুধু 48,000 টাকা আর কেস। ম্যাকজেট এক্স পাওয়ার ম্যাকজেট শুধু 45,000 টাকা ডাবল ডিস্ক, আজকে মাইলেজের রাজা 45,000 টাকায়। 55-তে এক্সেল, এখানে 80-তে এফকেএম, SYM শুধু 58,000 টাকায়, 70,000 টাকা ইয়ামাহা FZ version 1 শুধু 30,000 করে দেওয়া হয়েছে। এখানে টিভিএস এক্সেল শুধু 24,000 টাকা মাইলেজের রাজা টিভিএস এক্সেল, 25,000 টাকা ডিজিটাল নাম্বার করা বাইক। এখানে বুলেট শুধু 24,000 টাকা বুলেট, আজকে এটা শুধু 30-এর বাইক 29 করে দেওয়া হয়েছে 30,000 টাকায়। নাম্বার করা কিন্তু ভাই ডিজিটাল নাম্বার ভাই, আজকে 25,000 করে দেওয়া হয়েছে ভাই। বাজাজের সিটি 100 শুধু 32,000 টাকায়। এখানে রয়্যাল প্লাস 30,000 টাকায়, আজকে অফার প্রাইস এটা শুধু 22,000 টাকায়। মাহিন্দ্রা সেন্ট্রো নেন ভাই শুধু 28,000 টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো, 32-এ মাহিন্দ্রা সেন্ট্রো, 32,000 টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো। এখানে ডাবল সাইলেন্সারের বাইক শুধু 28,000 টাকায়, আজকে এটা শুধু 45 করে দিচ্ছি। এই যে দেখেন ভাই, এই বাইকগুলো দেখেন ভাই, প্রতিটা বাইক নাম্বার প্লেট দেখেন ভাই, প্রতিটা বাইক কিন্তু নাম্বার করা। এই যে ভার্সন 2 নিত্য নতুন কালেকশন ভাই, একের পর এক নতুন কালেকশন, নতুন কালেকশনের ভার্সন 2 আজকে শুধু 65,000 টাকায়, একদম টিপ টপ কন্ডিশনে আছে। এখানে যারা পেয়ে যাবেন শুধু 40,000 টাকায়। যারা এদিকে আছে আজকে ধামাকা অফারে থাকবে হন্ডা হর্নেট শুধু 80,000 টাকায়, 95-তে সুজুকি জিক্সার, 1,28,000 সুজুকি জিক্সার, এখানে 66-তে বোল্ট, আজকে এটা 65 করে দেওয়া হয়েছে। এখানে 75-এ টিপটপ কন্ডিশনের বোল্ট, 85-তে বোল্ট, শুধু 80-তে বোল্ট, আজকে 82-তে বোল্ট, এখানে 85-তে আরো একটা বোল্ট, 68-তে বোল্ট, 88-তে বোল্ট, 80-তে বোল্ট। এই দিক দেখেন ভাই, ভাই, ধামাকার কোনো শেষ নেই, একের পর এক বাইকে ধামাকা। এই প্রতিটা বাইকে চলতেছে অফার, আর অতি শীঘ্রই কিন্তু হয়ে যাবে ফাইনাল ফ্রি বাইকের ড্র। ফ্রিতে বাইক জিততে অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লোকেশন একটাই, নরসিংদী জেলা, Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত Samrat bike gallery. বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসে বাইক নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।